আজকের ভিডিওতে লিচু নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার। নদিয়া, মুর্শিদাবাদ এবং মালদাতে প্রচুর পরিমাণে আম জন্মায়, ঠিক তেমনই এই এলাকাগুলিতে লিচু প্রচুর পরিমাণে পাওয়া যায়। নদিয়ার বেশ কিছু এলাকা জুড়েই রয়েছে এই লিচুর ব্যাপক চাষ। লিচু যেমন মুর্শিদাবাদ, মালদা এবং নদিয়াতে প্রচুর পরিমাণে জন্মায়, তার বাণিজ্যিক চাহিদাও প্রচুর রয়েছে। এই লিচু একটি বাগিচা ফসল, যা বর্তমানে চাষিরা চাষ করে ব্যাপক লাভ পাচ্ছে। সেই সব বিস্তারিত জানাবো, চাষির সঙ্গে আলোচনা করব। এই বাগিচা ফসল করে সত্যি কি লাভ করা যায়? হ্যাঁ
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দাদা, প্রথমত আপনার পরিচয় যদি একটু দর্শকদের দেন।
আমার নাম অমিত বালা, দুবুলিয়া পনেরো নম্বরে আমার বাড়ি। তা
এই আপনার যে বাগানটা, লিচু বাগানটা কতটা এরিয়া নিয়ে আছে?
হুম আমার টোটাল লিচু বাগানটা এরিয়া আছে এই বিয়াল তেতাল্লিশ বিঘের মতো হবে।
তেতাল্লিশ বিঘা।
হুম
এবছর ফলন কীরকম আছে লিচুর?
এবছর ফলন খুব ভালো নেই, খুব ভালো নেই।
মানে মানে ওয়েদারের সমস্যা কি ছিল?
হ্যাঁ, ওয়েদারের সমস্যা, টোটালটাই ওয়েদারের সমস্যা।
লিচুর তো এবার প্রচুর দাম রয়েছে বাজারে।
দাম রয়েছে, কিন্তু মাল যদি সেরকম না হয় তাহলে দাম কি করে আসবে?
এইটা আপনার কি কি জাতের লিচু আছে আপনার কাছে?
এখানে বোম্বাই আছে আর আঠি আছে, মুজাফফরপুর আঠি আছে, আর টোটালটাই বোম্বাই আছে।
বোম্বাই। কোনটা একটু লাগালে দাম বেশি পায়?
বোম্বাই বোম্বাই ওয়েদারের ওয়েদারটাকে এত, এই যে এবছর যতটা গরম পড়লো, এই গরমে আঠি তো থাকবেই না, কোনো মতেই থাকবে না। তো বোম্বাই যদিও একটু সহ্য করে রাখতে পারে, সহ্য ক্ষমতাটা।
যে বাগানে দাঁড়িয়ে রয়েছি এটা কি বোম্বাই?
এটা এটা বোম্বাই বাগান, এটা বোম্বাইয়ের বাগান।
এর সাইজটা বড় হয়।
এ বোম্বাইয়ের সাইজ একটু বড় হয়।
এখন চাষিরা কি ধরনের লিচু লাগাতে পারে, কোন জাতটা?
আমার ব্যক্তিগত মতে বোম্বাইটাই বেস্ট, আমার ব্যক্তিগত মতে। এখন অনেক রকম এসছে, কাফরি অনেক রকম এসছে, চায়নার এসছে, অনেক রকম এসছে, কিন্তু এই সমস্ত থেকে মুম্বাইটাই বেস্ট বিজনেস, ব্যবসা করার জন্য চাষিরা যদি মনে করে।
কমার্শিয়ালি লাগাতে গেলে বোম্বাইটা বেটার।
হ্যাঁ বোম্বাই, হ্যাঁ বোম্বাইটাই বেটার।
প্রথমত বলি, কোন সিজনে, বছরে কোন টাইমটাই চারা রোপণ করা উচিত?
আষাঢ় মাস, আষাঢ় মাস লিচুর চারা আষাঢ় মাসে রোপণ করাটা ঠিক।
আষাঢ় মাস। আষাঢ় মাসে কত বয়সের বা কত হাইটের চারা বসানো উচিত?
এক বছর বয়সের নার্সারিতে গেলে ওরা দিয়ে দেবে একদম। আপনি যদি বলেন যে আমি ভালো নার্সারির সঙ্গে যোগাযোগ করে আপনি যদি বলেন যে আমি বাগান করতে চাই, তাহলে তো ওরা সেইভাবেই আপনাকে চারা দেবে। যে চারাগুলো,
মোটামুটি এক এক বছরের চারা আমরা লাগাতে
হ্যাঁ এক বছরের চারা আপনাদের লাগা লাগালে সবথেকে ভালো।
কি কি পরিচর্যা নেন সারা বছরে?
সারা বছরে এই যে গাছ, এই মা এখন লিচুগুলো হয়ে কমপ্লিট হয়ে যাবে, এবার বিক্রি হয়ে যাবে। বিক্রি হয়ে যাওয়ার পরে তখন এই গাছের গোড়াগুলো সব পরিষ্কার করে ফেলতে হবে। পরিষ্কার করে ফেলে কোপ কোপাতে হবে। আষাঢ় মাস হয়ে আসবে, বর্ষার সময় হয়ে আসবে, তখন কোপাতে হবে, একে খোল দিতে হবে, সার দিতে হবে, দিয়ে যত্নটা তখন শুরু করতে হবে।
কি ধরনের সার দেন?
দশ ছাব্বিশ আর খোল, সর্ষের খোল,
সর্ষের খোল। বছরে কি একটা টাইমে বর্ষাকালে?
একটা টাইম, একটা টাইম বর্ষাকালেই।
ফল এসে গেলে বা ফুল এসে গেলে পরিচর্যা,
ফুল ফুল যখন আসবে, ফুল আসার আগে শীতকালীন শীতের সময় মুখে মোটামুটি দেখা যাচ্ছে এই মাঘ মাসের শেষের দিকে, তখন একটা কীটনাশক যদি গাছে ইউজ করা যায় খুবই ভালো হয়,
মানে ফুল ঠেকানোর জন্য ফল।
মানে ফুলটাকে বার করার জন্য। কেননা ওই সময় গাছের মাথাতে দেখা যায় কি মোচা বাঁধে, পোকাগুলো মোচা বেঁধে ওখানে বসে থাকে, তো ওই মুকুলটা বেরোলে ওরা কেটে দেবে।
হুম
ওইটাকে যদি আমরা ঠিকঠাকভাবে যত্ন সহ করি তো ভালো হবে।
এই বছর ওয়েদারের উপর নির্ভর করে বেশটা সমস্যায় চাষিরা পড়ছে।
হুম হুম
ফলের কালার কীরকম আছে এবছর?
ফলে কালার আছে, কালার আছে, কিন্তু এই যে আবার যে রোদ শুরু হচ্ছে এতেই সব থেকে ভয়।
এখন তো হারভেস্টের টাইম, মোটামুটি কীরকম দাম পাচ্ছে চাষিরা?
আমাদের কাছে এখন অবধি দাম আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা
চোদ্দোশো পঞ্চাশ। বাজারে মোটামুটি তিন টাকা অবধি পিস বিক্রি হচ্ছে খুচরো বাজারে।
হচ্ছে, কিন্তু বুঝতেই তো পারছেন আমাদের কাছ থেকে আরেকজন নিয়ে যাচ্ছে, আরেকজনের কাছ থেকে আরেকজন নিয়ে যাচ্ছে, এইভাবেই চলছে।
সব কিছুই মোটামুটি জানলাম। কতগুলো চারা রোপণ করা উচিত?
এক বিঘেতে মোটামুটি যদি সে মনে খুব ভালো হবে, এক বিঘেতে আমার মতে আমার মতে ন থেকে দশটার বেশি চারা রোপণ করা ঠিক নয়।
এখন অনেকটা ড্রপ ভ্যারাইটি এসছে, ছোটো গাছে অনেক বেশি ফলন হয়।
এখন সেগুলো আলাদা জিনিস। বোম্বাই যদি চাষ করতে যায়, বোম্বাইয়ের চাষ করতে গেলে তাহলে তাকে ন থেকে দশটা চারা রোপণ করা যায়।
আরও কিছু ইনফরমেশন চাষিরা চাই, যেরকম আপনি যে গাছগুলো লাগিয়েছেন কতগুলো চারা বসিয়েছেন বিঘা প্রতি?
আমার এখানে আমাদের বিঘে প্রতি নটা করে বসানো আছে, নটা করে বসানো আছে।
নটা করে। কত বছরের বাগান এটা যেটা দাঁড়িয়ে?
এইটা আপনি, আমরা যে এখানে দাঁড়িয়ে আছি এটা আঠারো বছরের বাগান, আঠারো বছর।
আঠারো বছর। এছাড়াও তো চার বছর, পাঁচ বছর, দশ বছরের বাগান।
হ্যাঁ, সেগুলো আছে, সেগুলো আছে, আরও আছে, সেগুলোতে ভালো ফল এসছে।
ফল কেমন এসেছে সেগুলো? ছোটো গাছে।
ছোট গাছে একটু ভালো ফল এসছে এবছর।
এই গাছ অনেক বড় হয়ে গেলে হারভেস্টের সমস্যা কি হয়?
না না, কোনো সমস্যা নেই, তখন আর ভালো।
তখন ফল কি একটু সাইজে বড় হয়?
গাছ বড় হলেই তো তখন সুবিধা। হ্যাঁ, ফল একটু, ফল সাইজে বড় হবে না, ফল একই থাকবে, তবে চারা গাছের থেকে একটু সামান্য উনিশ বিশ হতে পারে, তবে ভালো। গাছ বড় হলে তখনই তো চাষির লাভ।
আপনাদের যে ধুবুলিয়া, তারপরে এই সাইডে বেথুয়া টেথুয়া দিয়ে লিচুর চাষটা বেশটা অনেকটাই আছে।
অনেকটাই অনেকটাই।
এখানে দাঁড়িয়ে কি কোনো সমস্যা হয়, মার্কেটিংয়ের সমস্যা হয়?
না, আমাদের কোনো মার্কেটিংয়ের সমস্যা নেই।
বাইরের পার্টি যেমন,
পার্টি আপনার বা আমাদের বাগানে চলে আসে।
বাইরের পার্টি, বিহারের পার্টি, উড়িষ্যা, বোম্বে, হায়দ্রাবাদ, কারণ এই টাইমটাই ওয়েস্ট বেঙ্গলে লিচু পাওয়া যায়।
হ্যাঁ, উড়িষ্যা, বম্বে, হায়দ্রাবাদ, এই সমস্ত পার্টি টোটাল আমাদের বাগানে চলে আসে। হুম হুম হ্যাঁ হ্যাঁ, কালিয়াচক, জঙ্গিপুর, তারপরে পাঞ্জাব।
এরপরে মালদায় উঠবে, তারপরে তারপরে আরও পাঞ্জাব। তো এই যে লিচু, যে বোম্বাই যাত্রা আপনি ফেভারিট বললেন, পশ্চিমবঙ্গের আপনার কাছে ফেভারিট, তো সেখানে দাঁড়িয়ে বোম্বাই যদি কেউ লাগায় তাহলে আষাঢ় মাসটাই বেছে নেবে।
হ্যাঁ, আমার কাছে ফেভারিট। আষাঢ় মাসটা সব থেকে বেস্ট সময়, গাছ মরবে না এবং গাছ বাঁচবে।
জল টল উঠলে কোনো জল টল কীভাবে দেবে?
সব সব কিছু পাবে। বৃষ্টি তো ওই সময় তো বর্ষার সময় ওই আষাঢ় সেচ দেওয়া লাগে, অবশ্যই সেচ দিতে হয়।
না এমনি কি সেচ দেওয়া লাগে?
এই যে এই এখন যারা ধরেন আষাঢ় মাসে যারা লাগিয়েছে, এই যে মাঝখানে যে গরমটা গেল, তাতে তো সেচ দিতেই হবে। আর সাধারণত কি হয়, ছোট গাছ লাগালে তার ভিতরে তো চাষিরা চাষ করেই, সব রকম চাষ হচ্ছে, ওই গাছ তো ওইভাবেই বড় হচ্ছে।
মানে না এই আপনার এই এই জমিতে কি সেচ দিতে, সেচের প্রয়োজন আছে?
এই এখন সেচ দিতে হবে একটা,
আর সারা বছর
না এখন যদি বৃষ্টি আজকালকের মধ্যে না হয় তাহলে একটা সেচ দিতে হবে, নাহলে এই লিচুগুলো কেটে পড়ে যাবে নিচে। তবে সবথেকে বেস্ট কি আমাদের শীত সময়, শীতের সময় লিচুর সম্বন্ধে, শীতের সময় যদি কেউ জল না দেয় গাছের গোড়াতে, গাছে যখন ফুল আসা শুরু হয়, মানে মোটামুটি একটা বয়স পাঁচ বছর ছ বছর বয়সের থেকে, তখন যদি কেউ তারা ভাবে মানে ব্যবসা করার ক্ষেত্রে, তখন গাছের গোড়াতে যদি জল না যায়, সবথেকে এবার উপর থেকে বৃষ্টি হলে সেটা আলাদা জিনিস।
প্রচুর গরম। দাদা মার্কেটিংয়ের একটা বেশ সমস্যা হয়, কারণ ডাইরেক্ট বাইরের পার্টিগুলো আপনাদের কাছে আসতে পারে না। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যদি ডাইরেক্ট পার্টি আপনার সাথে যোগাযোগ করে, কীভাবে যোগাযোগ করবে একটু লোকেশান বলে দেন, আর কি সমস্যা হয় বাইরের পার্টি?
আমরা আমরা বাইরের পার্টি এখানে কোনো সমস্যা নেই। তা আমরা আপনাদের দ্বারা, আপনারা আমাদের কাছে এসেছেন, আমরা আপনাদের কাছে যাচ্ছি, এটাই একটাই উদ্দেশ্য, বাইরের মহাজনরা যেন আমাদের কাছে আসে, আমাদের চাষির কাছে আসে। তাহলে এই যে মাঝখানে কতগুলো হাত হচ্ছে, এইটাকে হাত হতে হবে না, এবং মানুষ অল্প দামে ফল ভালো জিনিস খেতে পারবে,
কারণ আমি একটা জিনিস হিসাব
কোনো অসুবিধা নেই। এখানে ধুবুলিয়া স্টেশন, ধুবুলিয়া স্টেশনে নামলেই যে কোনো টোটোওয়ালা, যে কোনো অটোওয়ালা, যাকে বলবেন সেই নিয়ে যাবে প্রত্যেকটা বাগানে। প্রচুর বাগান আছে, কোনো অসুবিধা নেই, যে আসতে চাইবে প্রচুর বাগান আছে।
প্রচুর বাগান আছে ধুবুলিয়া জুড়ে, বহু বাগান রয়েছে। মোটামুটি এই ধুবুলিয়াতে কত বিঘা বাগান আছে বলতে পারবেন?
এই দাদা পরিকল্পনার বাইরে,
কয়েকশো, কয়েক হাজার বিঘা হতে পারে।
কয়েক হাজার, হ্যাঁ কয়েক হাজার।
তো এই যে এই টাইমটা কতদিন থাকবে লিচু আপনাদের?
আমাদের এই আমাদের আমাদের এই বাগান, যে আমাদের কাছে যে বাগানটা এখন আছে বর্তমান আমাদের কাছে, আমাদের এই বাগানটা বড় জোর আট দিন দশেক থাকবে।
ধুবুলিয়াতে লিচু আর কতদিন থাকবে?
ধুবুলিয়াতে লিচু এখনও এক মাস থাকবে, এক মাস না হলেও সতেরো আঠেরো দিন থাকবেই।
এক মাস। তারপরে আস্তে আস্তে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ তারপরে কালিয়া জঙ্গিপুর চলে যাবে।
তারপরে আস্তে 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 মুর্শিদাবাদ, কালিয়াচক, জঙ্গিপুর
দাদা যদি কোনো চাষি লিচু লাগাতে চায় তো অবশ্যই একটু পরামর্শ দেবেন তাদেরকে।
অবশ্যই দেবো,
আর কী কী পরিচর্যা মোটামুটি ভিডিওতে জানালাম, কোথা থেকে চারা নেবে বা কোন ধরনের লিচু লাগানো উচিত একটু পরামর্শ তাদেরকে দেবেন যদি আপনার কাছে কেউ আসে।
অবশ্যই
আর কোনো চাষি সঙ্গে সঙ্গে কোনো ব্যবসাদার আসলো তাদেরকে একটু সাহায্য করবেন।
অবশ্যই সব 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 সময়ের জন্য, সব সময়ের জন্য আমাদের কাছে সহযোগিতা পাবে, কোনো রকমভাবে আমাদের কাছে ভুল কিছু পাবে না।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ।